যখন আপনার ছোট বাচ্চারা ফ্লুতে আক্রান্ত হয়, তখন তাদের ভালো বোধ করার জন্য এখানে কিছু সহজ, কার্যকর ঘরোয়া প্রতিকার দেওয়া হল। ১. শীতল-মিস্ট হিউমিডিফায়ার, গলা ব্যথা কমাতে এটি আপনার সন্তানের বিছানার কাছে রাখুন। ২. রাত্রিকালীন কাশির জন্য মধু, ১ বছরের বেশি বয়সী, কাশি প্রশমিত করতে শোবার সময়, দাঁত ব্রাশ করার পরে ১ চা চামচ মধু দিন। প্রয়োজনে গরম পানি দিয়ে মেশান। ৩. শিশুদের জন্য বাল্ব সাকশন। আপনার শিশু যদি খুব কম বয়সে নাক ফুঁকতে না পারে তাহলে আলতোভাবে শ্লেষ্মা পরিষ্কার করতে এটি ব্যবহার করুন। ৪. স্টিম ইনহেলেশন, আপনার বাচ্চাকে ১০-১৫ মিনিটের জন্য উষ্ণ স্নান বা ঝর্ণা থেকে বাষ্পে শ্বাস নিতে দিন। অথবা শ্লেষ্মা আলগা করতে এবং ঘুমের আগে শিথিল করতে তাদের মাথায় তোয়ালে দিয়ে গরম জলের পাত্রের উপর ঝুঁকে দিন। ৫. কাশি এবং সর্দির ওষুধ থেকে এড়িয়ে চলুন। বমি বমি ভাব বা হৃদস্পন্দন বৃদ্ধির মতো সম্ভাব্য পার্শ্বপ্রতিক্রিয়ার কারণে ছোট বাচ্চাদের জন্য এগুলি সুপারিশ করা হয় না। প্রাকৃতিক পদ্ধতিতে থাকাই ভালো। ৬ মাসের বেশি।